আমাদের ছোট নদী রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের ছোট নদী চলে বাকে বাঁকে বৈশাখ মাসে তার হাটু জল থাকে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি তার উঁচু তার ঢালু তার পাড়ি চিক চিক করে বালি কোথা নাই কাদা এক ধারে কাজ বোন ফুলে ফুলে সাদা কিচিমিচি করে সে শালিকের ঝাক ঝাঁক রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাত আসারে বাদল নামে নদী ভরো ভরো মাতিযা ছুটিয়া চলে ধারা ঘরো তর দুই কুলে বনে বনে পড়ে যায় সারা বর্ষার উৎসবে জেগে ওঠে পারা